দেখ দোস্ত, আমাদের দেশের এখন যে অবস্থা, বিশেষ করে ঢাকা সিটির যা অবস্থা, চারিদিকে ময়লা আবর্জনা দূষণ, হাঁটাচলা করার কোনো বুদ্ধি পাইতেছি না। এখন দেখ, সরকারও কোনো ব্যবস্থা নিতেছে না, কি করি বল?
আসলে রে, সরকারের দোষ দিয়ে কোনো লাভ নেই। আসলে তো দোষটা তো হচ্ছে আমার,
কেন, আমরা কি করলাম?
আমাদেরই তো দোষ। আমার দোষ, তোর দোষ, সবার, মানে আমাদের নিজেদেরই দোষ। দেশটা আমার, সমাজটা আমার, আমাদের দেশটা আমাদের সমাজটা রক্ষা করা তো আমাদের নিজেদেরই তো হচ্ছে কর্তব্য। আমাদের নিজেদেরই তো দোষ, নিজেদেরই ভুল। আমরা যদি এটা যদি একটু নিজেরাই একটু কন্ট্রোলে আনি না, এটা কোনো দোষ ব্যাপার না, ঠিক করা সম্ভব, নাকি বলিস?
হুম, তাই। আমরা তো আসলে সঠিক মতো ডাস্টবিন ব্যবহার করি না, এটা আমাদেরই ভুল। এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে।
আসলে এটা তো সবার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আসলে। মানে আমাদের এটা মন থেকে করতে হবে, মন থেকে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ডাস্টবিন তো আর পায়ে হেঁটে তোর কাছে আসবে না।
হ্যাঁ, এটাই, ডাস্টবিন তো আর পায়ে হেঁটে আর তার কাছে আসবে না।
আমাদেরকে ডাস্টবিনের কাছে যাইয়ে ফেলতে হবে ময়লাটা একটু।
আসলে আমাদের পরিবেশ রক্ষা করা আমাদের নিজেদেরই হচ্ছে কর্তব্য।
হুম, সেটাই।
নিজেরাই আমাদের নিজেদের আগে ঠিক রাখতে হবে।
বন্ধু,
দোস্ত, তুই কিন্তু ওই কথাটা অনেক ভালো বলছিস।
ডাস্টবিন তো আর পায়ে হেঁটে তোর কাছে আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমার এখনো মনে আছে। ডাস্টবিন তো আর আমাদের, ও নিজে পায়ে হেঁটে আমাদের কাছে তো আর চলে আসবে না। আসলে দোস্ত, কথাটা তুই ঠিক বলছিস। হ্যাঁ দোস্ত, মানে তুই এটা ঠিক বলছিস।
ডাস্টবিন ইউজ করা উচিত।
মানে আসলে যখন সমাজের লোকজন নিজের মনের ভিতর থেকে এটা ফিল করতে হচ্ছে পারবে, তাহলে আমাদের দেশের এই পরিবর্তনটা আসবে, আমাদের সমাজের, আমাদের পরিবেশের।
হুম, নিজ থেকে না ফিল করতে পারলে আসলে কোনো কিছুই সম্ভব না।
সম্ভব না। আগে আমাদের দেশকে আমাদের আগে ভালোবাসতে হবে, আমাদের পরিবেশকে ভালোবাসতে হবে।
ভালোবাসতে হবে।
আমরা আমরা মানে আমরা অবশ্যই এটা চাই।
আর চাইলেই সব কিছু সম্ভব।
সম্ভব।